আখাউড়ায় সুন্নি মহাসম্মেলন ও ওরছে রেজভিয়া অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের রিপোর্টে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার টানমান্দাইল মোহাম্মদ মাস্তান কবির রেজভির বাড়ি প্রাঙ্গণে শেরে গাজী আকবর আলী রেজভী শাহ রহমতুল্লাহ এর স্মরণে ৪০তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন ও ওরছে রেজভিয়া অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাদ আসর থেকে সারা রাতব্যাপী ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে এ মাহফিল সম্পন্ন হয়।
তো মুসা নবীর উম্মত না, তোমরা তো অন্য অন্য কোন
পড়ব যেই নবী 63 বছর জিন্দেগি উম্মতি
শুকনা গাছে ফুল আলা সাইয়্যিদিনা।
রাজিনিও কথা কোন নাকি রাজিনি? এখন তো মাশাআল্লাহ আল্লাহ দিলে বক্তার কোন আল্লাহর ওলিরা এই দেশের মধ্যে আল্লাহর ওলি।
والعاقبة للمتقين ونبيكم وفيها نعيدكم।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টানমান্দাইলের মুন্সী মোহাম্মদ হাবিবুর রহমান রেজভী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ বিভাগ ঢাকার উপসহকারী প্রকৌশলী ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাহবুবুল আলম মোল্লা। মাহফিলের উদ্বোধন করেন আখাউড়া সমাজ সেবা ফাউন্ডেশনের সভাপতি বিশিষ্ট সমাজসেবক ও দানবীর পর্তুগাল প্রবাসী লায়ন মোহাম্মদ আনিসুর রহমান। শুভ আগমন করেন নেত্রকোনা রেজভিয়া দরবার শরীফের পীর সাহেব পীরজাদা শাহ সুফি বদরুল আমিন রেজভী। মাহফিলের প্রধান আকর্ষণ হিসেবে ওয়াজ করেন গুড়িগ্রাম রেজভিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক পীর মুফতি মোহাম্মদ সাইফুল ইসলাম রেজভী। বিশেষ আকর্ষণ হিসেবে বয়ান করেন মুফতি মীর মোহাম্মদ বোরহান উদ্দিন চিশতি। প্রধান বক্তা ছিলেন মুফতি শেখ বোরহান উদ্দিন রেজা সাহেব সহ আরো অনেকে। মাহফিল শেষে সারা রাত ব্যাপী আধ্যাত্মিক সামা ও শানে মুর্শিদি পরিবেশিত হয়। সুন্নি মহাসম্মেলন ও ওরসে রেজভিয়ার আহ্বায়ক মোহাম্মদ কবির রেজভী বলেন, আমার মহান প্রিয় মুর্শিদ শেরে গাজী আকবর আলী রেজভী শাহ রহমতুল্লাহ এর নামে টানা ৪০ বছর ধরে সুন্নি মহাসম্মেলন ও ওরছে রেজভিয়া আয়োজন করে আসছি। আল্লাহ তৌফিক দিলে ভবিষ্যতেও এই আয়োজন অব্যাহত থাকবে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।